হ্যালো বন্ধুরা, আমি সুস্মিতা। নতুন আরও একটা ব্লগ ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। নতুন আরও একটা দিন তোমাদের সাথে শুরু করলাম। কে কোথা থেকে ভিডিওটা দেখছো এবং কেমন আছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ঠান্ডা কিন্তু সব জায়গায় খুব ভালো পড়েছে আর কি। আমাদের এখানে তবে একটু মনে হয় কম, তার কারণটা হচ্ছে সারাদিন যেহেতু রোদ ওঠে সেই কারণের জন্য সারাদিন অতটা কিছু মনে হয় না। আর এখানকার বাড়ির প্যাটার্নগুলো একটু অন্য রকমের করা, যে কারণে ঘরের ভেতর থাকলে ঠান্ডাটা সন্ধ্যের পর কিন্তু একদমই বোঝা যায় না। আর আমাদের ওখানে বাড়ির প্যাটার্নগুলো একটু অন্য রকমের, তো যে কারণে ঠান্ডাটাও কিন্তু ভীষণ লাগে আর কি। তো যাই হোক, বাড়িতে টুকটাক কাজকর্ম করে নিয়ে সকালবেলা এদিকে বেরিয়েছি হচ্ছে হাঁটতে। তবে আজ আমরা যে গ্রাউন্ডটা যাই সেটা আপনাদেরকে আজকে খুব ভালোভাবে দেখাবো। দেখিয়েছি অবশ্যই। গ্রাউন্ড মানে হচ্ছে এটা একটা স্টেডিয়াম, এখানে অনেক ধরনের খেলা যে হয় আপনাকে আপনাদেরকে আমি অনেক আগেও বলেছি, যেমন হচ্ছে অ্যাথলেটিক্স, তারপরে পুলিশের চাকরির জন্য যে ধরনের ট্রেনিংয়ের দরকার হয় সেই রকম। এই জায়গাটা হয় জুম্বা ডান্স, তার সাথে হয় হচ্ছে আপনাদের ওই যে দূরটাতে হয় ওখানে হচ্ছে সুইমিং, তারপরে কিছুটা এই যে আমরা যে রাস্তা দিয়ে এগোচ্ছি সেই রাস্তার সামনেটাতে হয় হচ্ছে বাস্কেট, তারপর ক্রিকেট। হ্যাঁ, ফুটবল খেলতে আমরা এখানে কখনো দেখিনি। তবে এই সকালবেলা অ্যাথলেটিক্স এরা মানে এখানে যে ক্লাসটা হয় দেখলেই না সারাদিনের একটা বিশাল এনার্জি বলতে পারেন। আর এই যে বাস্কেটবলের গ্রাউন্ডটা, মানে যেখানে আমরা রোজ দুজনে মিলে, মানে আমি আর রিমি রোজ এইখানটাতেই আর কি মানে দৌড়াদৌড়ি করি, একটু এক্সারসাইজ করি। বিকালের দিকে এই জায়গাটা একদমই ফাঁকা পাওয়া যায় না, কারণ বিকালের দিকে কোচ আর কি এখানে শেখায়, আর সকালের দিকে কোনো কোনো দিন আসে আর কোনো কোনো দিন আসে না। আর আমরা যে রাস্তাটায় হাঁটি, মানে সেটা পাবলিকের জন্য মাঝখান দিয়ে একটা করা রয়েছে, সেটা হচ্ছে পিচ রাস্তা। তবে পিচ রাস্তাতে দৌড়ালে না ভীষণ পায়ে লাগে আর কি, মানে একটু অসুবিধা হয়। তবে এই যে জায়গাটা ভীষণ স্মুথ, যেন মনে হয় যে কোনো রকম কোনো কিছু অসুবিধাই হচ্ছে না। তবে বেশ কিছুদিন আগেকার কথা, এই জাম্পিং জ্যাকটা আমি একদমই করতে পারতাম না হাঁটুর জন্য। তবে যাই হোক এখন করতে পারছি, তবে একদম জোর দিলে হবে না, ওই হয়তো দশটা কি তার মানে কুড়িটা, তার বেশি একদমই নয় আর কি। তো যাই হোক বাড়ি চলে এসেছি। বাড়িতে এসে এবার বাসনপত্র গুছানোর কাজকর্ম করছি। গাছগুলোতে তো আগেই জল দিয়ে গেছি, আর মোটামুটি মাঠে আমরা ওই চল্লিশ মিনিট পঁয়তাল্লিশ মিনিট মতন ছিলাম, তো ততক্ষণ টব থেকে সমস্ত জলটাই বেরিয়ে গেছে, কোনো রকম কোনো অসুবিধাই নেই আর কি। এসে চাটা করে নিয়ে এদিকে সকালবেলার ব্রেকফাস্ট বানাচ্ছি আর কি। যখন হয় না ওই বাড়িতে দুটো মানুষের দু রকমের ব্রেকফাস্ট, আর আমার এই রকমভাবে ম্যাগি খেতে না একদম ভালো লাগে না। মানে আমি এর আগে মানে যতবার এই ম্যাগি বানাই ততবার এই একটা কথা কিন্তু ভীষণভাবে বলি, কারণ এই স্যুপ জাতীয় ম্যাগি আমার একদম ইচ্ছাই করে না খেতে। আর বরমশাইয়ের আবার এই স্যুপ জাতীয় ম্যাগিতে শুধুমাত্র পেঁয়াজ বা একদম নর্মাল সেদ্ধ যেটা হয় আর কি বাচ্চাদের মতন, সেটা ও খেতে চায়। এখানে ডিম দিয়ে মাঝে মাঝে করা হয়, সেটা সন্ধেবেলা পছন্দ করে, বাট দিনের বেলাতে এই ডিম দেওয়া ম্যাগি একদমই ও খেতে চায় না। যাই হোক, ওর ব্রেকফাস্টটা তো এদিকে রেডি হয়ে গেছে, আর আমি এদিকে চলে এসেছি বিছানাটা গোছাতে আর কি। যেহেতু মাঠ থেকে এসেছি, আর একটু দৌড়ঝাঁপ করে এলে বা একটুখানি ব্যায়াম করলে এমনি গরম হয় আর কি। তো যে কারণের জন্য সোয়েটার টুপি পরার আর কি মানে ইচ্ছা আর করে না। তবে ঠান্ডা যেমন পড়ে, এখন সেটা হয়তো উপলব্ধি করেছি যে জানি না আমাদের আমার সাথে কে কে সহমত যে মানে ঠান্ডা ঠান্ডা মনে হলেই মনে হয় যেন ঠান্ডা ভীষণ পড়েছে, কিন্তু যদি মনে হয় যে না, সেটাকে আমাদের কাটিয়ে উঠতে হবে, তাহলে সেটাকে কাটিয়ে কিন্তু ওঠাই যায়। আমার মনে হয় আর কি যে মনের ভয়টাকে কাটিয়ে ওঠাই হচ্ছে সবথেকে বড় ব্যাপার। তো যাই হোক, ওদিকে আমাদের আগের দিনের একটু ছোলার ডাল ছিল, সেটা হচ্ছে মুড়ি চানাচুর দিয়ে আমি খেলাম, আর এদিকে হচ্ছে বরমশাইয়ের জন্য ম্যাগি। আর আজকে দুপুরবেলা হবে হচ্ছে একটু মাংসর ঝোল, আর তার সাথে হবে ফ্রিজের মধ্যে রয়েছিল হচ্ছে একটু মূলো শাক। তো যাই হোক, ওটাকেই একটুখানি ওই পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা পেঁয়াজ দিয়ে দিয়েছি, আর এদিকে একটু মূলো শাক দিয়ে এবার ওটাকে একটু ভাজা করব। তবে এখানে না লাউ শাক আর কুমড়ো শাকটা আর খাওয়া হলো না, গাছ অনেক দেখতে পেয়েছিলাম কিন্তু সেরকমভাবে আর কিছু করাই হলো না। তো শাকটাকে ওদিকে একটু বসিয়ে দিয়ে ছাদে এসেছি জামা কাপড়গুলো শোকাতে দিতে। তবে আজকে কিন্তু বাইরে প্রচণ্ড হাওয়া বইছে, মানে হাওয়া তো বইছে সেটা বুঝতে পেরেছি, মানে মোবাইলে যে স্ট্যান্ডটা রাখা আছে সেটাও ক্রমশ দুলছে। কারণ হচ্ছে যে যে নিচে যে স্ট্যান্ডটা দিয়ে ভিডিও বানায় সেটা তার ওপরে নিয়ে যাওয়া পসিবল হয় না, তো একটা ফোল্ডিং আছে ওটাই নিয়ে গেছি, ওটা কিন্তু ক্রমশ দুলছে দেখা যাচ্ছে আর কি। তো ছাদ থেকে জামা কাপড় শুকাতে দিয়ে এসে ওদিকে ভেজে নিয়েছি, প্রথমে মূলো শাকটা চাপিয়ে দিয়েই গেছিলাম, তারপর এদিকে একটু পটল ভেজে নিয়েছি, আর এদিকে মাংসের আলুগুলোকেও ভেজে নিয়েছি। মাংসতে ঠিক আলু না দিলে না ঠিক জমে না আর কি। তো আমরা একবার পিকনিক করেছিলাম, সেখানে আমাদের এক জেঠিমা ছিল, সে বলেছিল মাংসতে একটু আলু দিতে, না হলে ভালো লাগবে না। আমরা তখন খুব গজগজ করতাম, বাট এখন দেখছি আমরাও হয়তো সেই রকমই হয়ে গেছি। তো যাই হোক, এদিকে রান্না বান্না আমার একদমই কমপ্লিট, আর একটুখানি জল দিয়ে অল্প করে মাংসটাকে ফোটালেই মোটামুটি আমার রান্না বান্না একদম কমপ্লিটের দিকে। তো চলুন ভাত খেয়ে এবার বাকি কাজগুলো সেরে নিই। আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে একটা লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে নতুন আরও একটা ব্লগ ভিডিওতে, নতুন আরও একটা দিনের সঙ্গে খুব তাড়াতাড়ি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর ব্লগটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। টাটা।